হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে স্বাগতম। আমি এই প্রথম আমার চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম লাইভে। আপনারা কে কোথায় আছেন একটু যুক্ত হয়ে যান। আপনাদের সঙ্গে আজকে মোজ মস্তি করা হবে, লাইভ আড্ডা করা হবে। প্লিজ ফার্স্ট ফার্স্ট যুক্ত হয়ে যান। আর নিশ্চয়ই যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। যার যার অবস্থান থেকে অবশ্যই আপনারা সেফ থাকবেন, নিরাপদ থাকবেন। আমি সবসময় এই প্রত্যাশাই করি আপনাদের জন্য। আর আমাকে শুনতে পাচ্ছেন কিনা একটু নক করে জানাবেন। হ্যালো এভরিবডি, কে কোথায় আছেন? নিশ্চয়ই ভালো আছেন। একটু ফার্স্ট ফার্স্ট আমার লাইভে যুক্ত হয়ে যান। হ্যালো, আমাকে শুনতে পাচ্ছেন? একটু জানাবেন প্লিজ। আমি আমার চ্যানেল থেকে এই প্রথম লাইভে আসছি আপনাদের অনুরোধে। আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং অনেকটাই সুস্থ আছেন। এখন শীতের সময় আমার এলাকায়, মানে আমি যেখানে আছি সে জায়গাতে অনেক মানে প্রচণ্ড পরিমাণে শীত, বাইরে উড়াধুরা ঠান্ডা পড়ছে। আপনাদের এলাকায় স্ব স্ব এলাকায় কেমন ঠান্ডা পড়ছে এবং বর্তমান অবস্থা কি অবশ্যই একটু জানাবেন। হ্যালো এনিবডি, আমার FUN HAT 007 চ্যানেলের পক্ষ থেকে আমি আবারও স্বাগতম জানাই, ধন্যবাদ জ্ঞাপন করছি। আর সবাইকে এই সঙ্গে দাওয়াত দিচ্ছি, আমার চ্যানেলটাকে সবাই ভিজিট করবেন। আমি আপনাদেরকে অবশ্যই আমার সাধ্যমতো এন্টারটেনমেন্ট দেওয়ার, বিনোদন দেওয়ার চেষ্টা করি এবং আরও এর চাইতে ভালো ভালো যাতে বিনোদন দিতে পারি, আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন।
কোনো জায়গায় কোনো ব্যত্যয় ঘটলে কিংবা কোন জায়গায় আরও ইমপ্রুভ করা যায় সেই বিষয়ে আপনাদের মতামত দিবেন। আর তার সাথে আমার চ্যানেলটাকে লাইক এবং কমেন্ট করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাকে শুনতে পাচ্ছেন please? Hello anybody, first first যুক্ত হয়ে যান। এখন আসলে লাইভ আসার উপযুক্ত সময় না, তারপরে চলে আসলাম। এই সময়টা আমি পর্যাপ্ত সময় পাই তো, মানে কি বলবো, আমার কর্মস্থল ত্যাগ করে বাড়িতে আসলাম, এসে সেটি কিছু অল্প বিস্তর সেটি খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে আমি এই সময়টা ফ্রি। তাই মনে করলাম দেখি আমার সকল অডিয়েন্সের সঙ্গে একটু যুক্ত হওয়া যায় কিনা, একটু আড্ডা দেওয়া যায় কিনা, তাই কৌতূহলবশত চলে আসলাম। আর এসে দেখছি লাইনে একজনও নেই, কার সঙ্গে কথা বলবো বলেন? হয়তো ম্যাক্সিমাম পার্সনই হয়তো অফলাইনে আছেন অথবা ব্যস্ত আছেন। একটু যুক্ত হয়ে যান প্লিজ। তার সাথে আমাকে শুনতে পাচ্ছেন কিনা একটু নক করে জানাবেন, একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনাদের পর্যাপ্ত পরিমাণে সাপোর্ট চাই, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে একটু টেনে উপরে তুলে নেবেন সে প্রত্যাশা করি। এবং সবার জন্য আমার সবসময়ের জন্য শুভকামনা। হ্যালো এনিবডি, কি কোথায় আছেন? যুক্ত হন, একসঙ্গে যুক্ত হয়ে যান, তাহলে মজাটা করা ভালো হবে, ভালো করে কথা বলা যাবে সবার সঙ্গে। এখন পর্যন্ত তো কাউকে লাইনে পেলাম না, ভেরি স্যাড। তো যাই হোক, যখন যখন আমার এই ফেসটাকে দেখতে পাবেন, আশা করি আপনাদের একটু ভালোবাসা দিবেন। আপনাদের কাছে আমার এই প্রত্যাশা। তো আমার ইচ্ছা ছিল আপনাদের সঙ্গে একটু মৌজ মস্তি করবো, একটু ভালো আড্ডা দেবো, সুন্দর কথা বলবো, একটু মত বিনিময় করব। তো যাই হোক, এখন অনেক রাত, তো আসলে কি বলবো, আপনাদের দোষ দিয়ে তো লাভ নেই, আমারই তো মূলত দোষ। এই সময় তো লাইভ আসার সময় না, মানে ম্যাক্সিমাম মানে পার্সনই ঘুমায় গেছে, কেউ হয়তো বিভিন্ন ব্যস্ত কিংবা অফলাইনে আছে। তো যাই হোক, সরি টু সে এই সময় আমার লাইভে আসার জন্য। সর্বোপরি সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, নিশ্চয়ই ভালো আছেন। আমি আর স্টে করতে চাচ্ছি না আসলে। আপনারা যদি যুক্ত না হন কথাটা বলবো কার সাথে বলেন। তো যাই হোক, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি। Selim, bye bye, tata.